এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Malaysia র জেলে যখন কোনো বাংলাদেশি অবৈধ প্রবাসী অপরিচিত ধরা পড়ে, সে আসলে সর্বোচ্চ কত বছর থাকতে পারে, এটা কি আপনি কল্পনা করতে পারেন? যে সে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর এর উপর কি থাকতে পারে? হ্যাঁ, অবভিয়াসলি থাকতে পারে। সম্প্রতি আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, চলুন সবার প্রথমে সেইটা আসলে শুনে নেওয়া যাক, তারপর আমি আসলে এক্সপ্লেন করে দেবো যে কেন তারা এই Malaysia র জেলে থাকে এত বছর এবং এর জন্য কি করণীয় এবং এর থেকে আপনি নিজ দেশে যাওয়ার জন্য কি কি করতে হবে। যদি আপনার কোনো আত্মীয় ধরা পড়ে থাকে তাহলে আপনাকে কি কি করতে হবে এই এ টু জেড। সো সর্বপ্রথমে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এই ভাইটাকে আসলে কম বেশি আমরা এখন Malaysia তে সবাই চিনি, because উনি এই Malaysia তে প্রায় সতেরো বছর ধরে জেলে রয়েছে। এক বছর না, দু বছর না, সতেরো বছর। তো উনার ফ্যামিলি কি আসলে উনাকে খোঁজ করে নাই যে আসলে উনার স্ত্রী কি উনারকে খোঁজ করে নাই, উনার ছেলে মেয়ে কি উনাকে খোঁজ করে নাই? অবভিয়াসলি তারা খোঁজ করেছে। তো খোঁজ করার পরেও কেন তারা তাকে পায়নি, এই পুরো বিষয়টা আমি এখানে ক্লিয়ার করে দেব। উনার এক খালাতো ভাই মেসেজ করে, তো মেসেজটা কি করে চলুন সেটা শোনা যাক সবার প্রথমে।
ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি জানতে চাইতেছি যে লোকটা আপনাকে পিকচার দিয়েছি, এটা উনি আমার খালাতো ভাই, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর, কিন্তু উনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে, ওরকম কিছু বলতে পারে না, কিছু কিছু ক্লু দিলে উনি সেটা নিয়ে হাউমাউ করে কান্নাকাটি করে আর কি। উনি সতেরো বছর ধরে নিখোঁজ ছিল আর এখন জোহর বারু ক্যাম্পে আছে আর কি, পেকান নানাস ক্যাম্পে। এটা নিয়ে একটা রিভিউ হয়েছিল আর কি। তো এখন আমি জানতে চাইতেছি উনি যদি বাড়িতে ওনাকে নিয়ে যায় শুধু টিকিট কাটলে হবে না ওনারও ট্রাভেল পাস লাগবে? যেহেতু ইমিগ্রেশন আমি গিয়েছিলাম, পরেও দুদিন আগে উনি ইমিগ্রেশন অফিসার আমাকে বলছে যে তুই কি টিকিট কাটতে চাস, তার মানে কি ট্রাভেল পাস লাগবে না, না শুধু টিকিটটা কাটতে দিলেই তারা পাঠিয়ে দিতে পারবে? শুধু এতটুকু আমাকে জানালে আপনাকে।
তো যেটা আসলে শুনতে পাচ্ছেন, সতেরো বছর পর উনার দেখা গেছে আত্মীয় উনার ভাই ইমিগ্রেশনে গেছে এবং সেখানে যাওয়ার পর উনার খোঁজ যখন পাইছে, পাওয়ার পর উনার খোঁজ কিভাবে পেয়েছে সেটা বলি। আসলে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়, যার কারণে উনার খোঁজটা পাওয়া গেছে। সো এই ক্ষেত্রে কিন্তু ইনফরমেশন পাওয়ার হিউজ। তো এইবার উনি দেশে যাওয়ার জন্য কি করণীয়? অবভিয়াসলি এইবার যেহেতু উনার হাতে পাসপোর্ট নেই, যেহেতু সতেরো বছর হয়ে গেছে পাসপোর্ট নেই, পাসপোর্টের কপিও থাকার কথা না। তো যদি পাসপোর্ট না থাকে, পাসপোর্টের কপি না থাকে, তাহলে কিভাবে টিকিট কাটবে? অবভিয়াসলি ট্রাভেল পাস নিতে হবে বাংলাদেশ হাই কমিশন থেকে। তো ট্রাভেল পাস নেওয়ার জন্য তো পাসপোর্টের কপি একটা লাগে। তো যাদের কাছে পাসপোর্টের কপি নেই তাদের জন্য কি লাগবে? এক্ষেত্রে আপনি ডিরেক্ট বাংলাদেশ হাই কমিশনে গিয়ে যোগাযোগ করতে পারেন, বা আপনি আপনার যে জন্ম নিবন্ধন কপি রয়েছে সেইটা, চেয়ারম্যান সার্টিফিকেট যে আপনি বাংলাদেশের নাগরিক, এই এলাকার নাগরিক, চেয়ারম্যান সার্টিফিকেট আর আপনার সত্যায়নপত্র, এই তিনটা জিনিস নিয়ে আপনি দেখা গেছে বাংলাদেশ হাই কমিশনে যাবেন।
সাথে ছবি অবভিয়াসলি নিয়ে যাবেন এক কপি। এইগুলো নিয়ে বাংলাদেশ হাই কমিশনে যাবেন এবং বাকিটা সেখান থেকে আপনাকে করে দেবে। যেহেতু এজ এ বাংলাদেশি হিসাবে আমাদের কাছে অনেকের কাছে এরকম ডকুমেন্ট না থাকে, তো না থাকার কারণে এইগুলো নিয়ে গেলে তারা ওইখান থেকে ট্রাভেল পাস একটা আপনাকে দিয়ে দেবে। সেই ট্রাভেল পাস এনে ট্রাভেল পাসের বিপরীতে আপনি একটা ফ্লাইটের টিকিট কাটবেন। টিকিট কেটে ট্রাভেল পাস কপি, টিকিটের দুই কপি নিয়ে আপনি দেখা গেছে বাংলাদেশ আপনার যেই ক্যাম্পে ধরা পড়ছে উনি আসছে সেই ক্যাম্পে যাবেন। তো এইখানে আমি তার আগে একটা কথা বলে রাখি, আপনি আগে ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলে আসবেন যে আসলে কোন সময় ফ্লাইট দিবে। তারা তো তাকে একা করে ফ্লাইট দেবে না, যখন তাদের কাছে দশ জন পনেরো জন হবে তখন তারা ফ্লাইট দিয়ে দেবে। তো তারাই বলে দেবে আপনি এই তারিখে টিকিট কেটে আনুন। সো এইটা মাস্ট বি নোটেড রাখবেন। তারপর দেখা গেছে টিকিট আর ট্রাভেল পাস নিয়ে তার কাছে দিলে তারা এখান থেকে ফ্লাইটে দিয়ে দেবে তাকে দেশে ব্যাক করে। সো I hope আপনি পুরো বিষয়টা ক্লিয়ারলি বুঝে গেছেন। যাদের হাতে পাসপোর্ট নাই, ইমিগ্রেশন অপারেশনে ধরা পড়ে যদি এমন কাউকে দেশে পাঠাতে চান তাহলে কিভাবে পাঠাবেন। সো এইবার বলি কেন ইমিগ্রেশনের ক্যাম্পে বছরের পর বছর সতেরো বছর পর্যন্ত থাকতে হলো উনাকে। অবভিয়াসলি যখন উনি ধরা পড়ে সেই সময় আসলে সোশ্যাল মিডিয়া এত উন্নত ছিল না, প্লাস তারা সেখান থেকে খোঁজ করার মতো কোনো ওয়ে পাইছিল না। ইভেন সেই সময় প্রবাসীরা কিন্তু বই পেত। সর্বশেষ কলিঙ্গে যে লোকগুলো আসছে সেই লোকগুলো আসলে অনেকটাই সাহসী, সেখানে ইয়ং অনেক মানুষ আছে। আর বর্তমানে সোশ্যাল মিডিয়ার কারণে সবাই টুকটাক বিষয়গুলো জানতে পারতেছে এবং বই না পেয়ে ইমিগ্রেশনে খোঁজ করতে পারতেছে। তো যাই হোক, সেই জিনিসটা গেল। এবার যদি আপনার কেউ ধরা পড়ে বা আপনার আশেপাশের কেউ ধরা পড়ে আর আপনার তার ফ্যামিলি থেকে আপনাকে জানায়, আপনি অবভিয়াসলি যেইখান থেকে ধরা পড়ছে সেই ক্যাম্পে যাবেন। আমি আমার এই ভিডিওটাতে এ টু জেড পুরোপুরি এক্সপ্লেন করছিলাম কিভাবে তাকে দেশে পর্যন্ত পাঠাবেন, যদি সে ধরা পড়ে যেই এরিয়া থেকে সেই এরিয়া থেকে খোঁজ করে কিভাবে তাকে ছুটিয়ে নিয়ে দেশে পাঠাবেন, এই পুরো প্রসেসটা। তো এখানেও আমি বলে দিতেছি, আপনি যে এরিয়াতে গেছে সেই এরিয়াতে আপনি ইমিগ্রেশন অফিসে যাবেন, সেখানে যাওয়ার পর এইখানে রেট দিছিল, আপনি বলবেন যে এইখানে রেট দিয়ে ধরা পড়ছে, তখন আপনার এইখানে রেট দিয়ে ধরা পড়া কর্মীদের কোন ক্যাম্পে রাখছে, যেহেতু চোদ্দ দিন সাজা দিয়ে। আর বর্তমানে কিন্তু নতুন ল আসছে Malaysia তে, অবৈধ যদি তিন মাস থাকে, ছয় মাস থাকে, নব্বই দিন থাকে, তাহলে কিন্তু তাদের আলাদা আলাদা শাস্তি। অনেকে কোর্টে তুললে না, নব্বই দিনের আগে যদি তাকে আপনি ছাড়িয়ে দেশে নিতে চান, জাস্ট জরিমানা দিয়ে টিকিট দিয়ে তাকে দেশে নিয়ে দিতে পারবেন, তাকে আসলে কোর্টে তুলবেন না। সো এটা অবশ্যই মাথায় রাখবেন। বাট বর্তমানে কেউই বই পাবেন না। আপনি ইমিগ্রেশনে যাবেন, খোঁজ করবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে বলে দেবে কোন ক্যাম্পে আছে। সেখানে গিয়ে খোঁজ করবেন, খোঁজ করার পর তার শাস্তি কি হয়েছে বা কত টাকা জরিমানা হয়েছে এইটা দেওয়ার পর তারা আপনাকে জানাবে যে কখন তাদের ক্যাম্প থেকে একটা টিমকে নিজ দেশে ব্যাক করা হবে, প্রত্যাবর্তন প্রক্রিয়ায় তাকে ব্যাক করা হবে নিজ দেশে।
তো সেই অনুযায়ী আপনি একটা ফ্লাইটের টিকিট কেটে দিবেন, এইটা হোক তার ফ্যামিলি থেকে টাকা এনে হোক, আপনি একটু হেল্প করে দিতে পারেন, এট লাস্ট সে নিজ দেশে চলে যেতে পারবে একটা সিচুয়েশন। দিন শেষে তার জীবন থেকে প্রায় সতেরোটা বছর শুধুমাত্র অবৈধ হওয়ার জন্য এই Malaysia তেই কেটে গেল জেলখানায়, যেটা আসলে এজ এ বাংলাদেশি হিসাবে আমাদের সবার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, সবার। তো এছাড়া সামনে কোনো যদি ইউনিক কেস পাই সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।